আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো মুসা আলাইসাল্লাম কেন আজরাইলকে চর মেরে কানা করে দিয়েছিলেন এবং মুসা আলাইসাল্লামের মৃত্যুর বিস্ময়কর ঘটনা। মুসা আলাইসাল্লাম ছিলেন বনি ইসরায়েলের একজন কিতাবধারী নবী। তার জীবনে অনেক বিস্ময়কর ঘটনা ঘটে। মুসা আলাইসাল্লামের বয়স হয়েছিল অনেক, আর সে কারণেই তিনি মুসা আলাইসাল্লামের উপর কিছু দায়িত্ব দিয়ে বিশ্রামের সিদ্ধান্ত নেয় এবং মনে মনে অতীতের কথা ভাবে। এমন সময় মালাকুল মউত এসে হাজির হয়। মুসা আলাইসাল্লাম আজরাইল ফেরেশতাকে দেখে জিজ্ঞাসা করলেন, আপনি কি আমার জান কবজ করতে এসেছেন? আজরাইল বললেন, হ্যাঁ, আল্লাহ হুকুম করেছে এবং আপনার সময় শেষ হয়ে এসেছে। হজরত মুসা তখন জিজ্ঞাসা করলেন, আপনি কি মুখ দিয়ে আমার জান বের করবেন? আজরাইল বললেন, হ্যাঁ। তখন তিনি বললেন, এই মুখ দিয়ে আমি স্বয়ং আল্লাহর সঙ্গে কথা বলেছি। তখন আজরাইল বললেন, তাহলে চোখ দিয়ে জান বের করব। মুসা আলাইসাল্লাম বললেন, এই চোখ দিয়ে আমি আল্লাহর নূর দেখেছি। আজরাইল বললেন, তাহলে নাক দিয়ে নেব। মুসা আলাইসাল্লাম বললেন, আমি নাক দিয়ে বেহেশতের সুঘ্রাণ নিয়েছি। আজরাইল তখন বললেন, আমার এত কথার জবাব দেওয়ার সময় নেই, আমার যেইভাবে ইচ্ছে সেইভাবে আমি জান কবজ করব। হজরত মুসা আলাইসাল্লাম আজরাইলের কথা রেগে গেলেন এবং বেয়াদব বলে তাকে কষিয়ে এক চড় দিয়ে দিলেন। এতে আজরাইলের চোখ দুটি বের হয়ে যায় এবং আজরাইল আলাইসাল্লাম কানা হয়ে যায়। এই অবস্থায় আজরাইল আলাইসাল্লাম আল্লাহর কাছে চলে গেলেন এবং আল্লাহকে সব ঘটনা খুলে বললেন। আল্লাহ আজরাইলের চোখ ঠিক করে দিয়ে বললেন, তোমাকে আর তার কাছে যেতে হবে না, তার জান কবজের ব্যাপারটা আমিই দেখব। কয়েকদিন পর আল্লাহ ওহী মারফত মুসা আলাইসাল্লামকে বললেন, হ্যাঁ মুসা, তুমি যদি একটি মেষের পশমের সংখ্যা পরিমাণ হায়াতের জন্য আর্জি করো, আমি তোমাকে তত বছর হায়াত বাড়িয়ে দেব। তুমি যত বছর বাঁচতে চাও আমি তোমাকে তত বছর বাঁচিয়ে রাখব। হজরত মুসা আলাইসাল্লাম এই কথা শুনে আল্লাহকে জিজ্ঞাসা করলেন, তারপরে কি আমাকে মৃত্যুবরণ করতে হবে? আল্লাহ বললেন, প্রত্যেক মানুষকেই একদিন মৃত্যুবরণ করতে হবে, এমনকি একসময় তোমাকেও তাই করতে হবে। তখন মুসা আলাইসাল্লাম বললেন, তাহলে এখনই আমার মৃত্যু হোক, তবে আমার একটা আবদার আপনার রাখতে হবে। আমি চাই মৃত্যুর আগে আমি একবার তুর পাহাড় দর্শন করে আসি। আল্লাহ মুসা আলাইসাল্লামের আবেদন মঞ্জুর করেন এবং তুর পাহাড়ে যাত্রার আদেশ দেন। মুসা আলাইসাল্লাম বিলম্ব না করে তুর পাহাড়ে গেলেন এবং আল্লাহর নূরের দর্শন লাভ করেন। আল্লাহর সাথে কিছু কথোপকথন হওয়ার পর আল্লাহ সেখান থেকে বিদায় নেন। মুসা আলাইসাল্লাম তুর পাহাড় থেকে ফেরার পথে দেখলেন সাতজন লোক একটি কবর খনন করছেন। মুসা তখন জিজ্ঞাসা করলেন, এই নির্জন এলাকায় কার কবর খনন করছ? তারা বলেন, আপনার মতো একজন ব্যক্তির। আপনি চাইলে আমাদের সাথে এই সওয়াবের কাজে অংশগ্রহণ করতে পারেন। মুসা আলাইসাল্লাম কিছুক্ষণ কাজ করার পর সেখান থেকে একজন বলে উঠল, হে নবী, আমরা যার জন্য কবর খনন করেছি তার আকৃতি ঠিক আপনার মতো। আপনি একটু কবরে নেমে শুয়ে দেখলে আমরা মাপের পরিমাপটা পরীক্ষা করে নেব। মুসা আলাইসাল্লাম তাদের কথা মতো কবরে শুয়ে পড়লেন। শুয়ে পড়ার পর মুসা আলাইসাল্লাম বললেন, হে খোদা, এইরকম নিঝুম জায়গায় তুমি আমার জন্য কবুল করে নাও। মুসা আলাইসাল্লামের কথার সাথে সাথে একজন ফেরেশতা তাকে আপেল খেতে দিল। বিসমিল্লাহ বলে যখন আপেল খাওয়া শুরু করলেন তখন তার জান কবজ হয়ে গেল। তখন উপস্থিত ফেরেশতা মুসা আলাইসাল্লামকে কবর থেকে তুলে গোসল করিয়ে জানাজা করে কবর দিয়ে দিল। পৃথিবীতে তার কবরের অস্তিত্ব আজও অজানা রয়ে গেছে। তিনি প্রায় 150 বছর বেঁচে ছিলেন। এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের এই ভিডিও সম্পর্কে মন্তব্য জানাতে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আমাদের অন্য ভিডিওগুলোও দেখুন। ভালো লাগলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করুন। এতে করে আমাদের নতুন ভিডিও পাবলিশ হওয়া মাত্রই ওই ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছাবে। এখনকার মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।